আমি এখন খেলছি একটা পাইরেট গেম, আর পাইরেট মানে হলো যারা সমুদ্রে যুদ্ধ করে তাদেরকে বোঝায়। এখানে তোমরা দেখতেই পারছো যে আমি কোথাও একটা যাচ্ছি, কারণ আমার জাহাজের অবস্থা খুবই খারাপ, কারণ আমার কাছে খুবই অল্প সৈন্য আছে, যার কারণে আমি যুদ্ধ করতে গেলে আগে আগে আমি মারা খাবো।
তাই আমি একটা মিশনে যাচ্ছি যেখানে সমুদ্রের মাঝে নৌকায় নৌকায় করে অনেক সৈন্য থাকে, তাদেরকে আমার জাহাজে নিতে।
তো অনেকক্ষণ ধরে আমি খোঁজাখুঁজি করছিলাম কিন্তু পাচ্ছিলাম না, কিন্তু হঠাৎ করে আমার সামনে এখানে বেঁধে গেল। সমুদ্রের ভিতরে এভাবে মানুষ খোঁজা অনেক কঠিন। তো দেখি এখানে কয়জন আছে। তো এখানে মাত্র তিনজন পালাম, মাত্র তিনজন। যাই হোক, এখানে তিনজনও কিন্তু কম নয়, কারণ এখানে সর্বোচ্চ পাঁচজন করে পাওয়া যায়। দেখা যাক সামনে আর কি কি বাদে। কিন্তু এখানে একটা খারাপ ব্যাপার হচ্ছে যে আমার চারপাশে অনেক শত্রুদের জাহাজ আছে, যাদের কাছে গেলে তারা আমাকে আগে আগে আক্রমণ করবে, আর ওরা আক্রমণ করলে ওদের সাথে আমার যুদ্ধ করার মতো ক্ষমতা নাই। তো সামনে আরেকটা পাইছি, দেখি ওখানে কয়জন পাওয়া যায়। আমার কেন জানি মনে হচ্ছে এবার কোনো মানুষ পাবো না। ঠিক তাই হলো, মাত্র চার পিস গান পাউডার পাইছি। যাই হোক, আরও সামনে গিয়ে দেখি। আমার আশেপাশে অনেক জাহাজ ঘুরছে, কিন্তু আমি ইগনোর করে বারবার চলে আসছি, কারণ যদি আমার সাথে একবার যুদ্ধ করতে আসে তাহলে আমি একবারেই শেষ। এখানে মাত্র পাঁচ পিস কটন পেলাম। কটন মানে হলো জাহাজের ওই কাপড়গুলো, যেগুলো দ্বারা জাহাজ বাতাসের সাহায্যে সামনে এগিয়ে যায়। আমি এখানে কোনো আর কোনো নৌকা পাচ্ছি না। এখানে নৌকা খোঁজাটা অনেক বেশি কঠিন ব্যাপার। এদিকে আবার আমার আশেপাশে অনেক জাহাজ ঘুরে বেড়াচ্ছে আমাকে মারার জন্য। আমার এখানে বেশিক্ষণ থাকা ঠিক হবে না। আমার চারিদিকে অনেক জাহাজ আমাকে সন্দেহ করছে এবং আমার মারার জন্য বারবার আমার কাছে আসছে। এবং এখন যাব আমি আমার গন্তব্যে, কারণ এখানে থাকাটা আমার পক্ষে অনেক রিস্ক, আর আমার অত শক্তিও নেই। এখানে দেখাচ্ছে যে আমার সামনে একটা ভাঙাওয়ালা জাহাজ পড়ে আছে, মানে যে জাহাজটা যুদ্ধ করে পরাজিত হয়ে গেছিল, যার কারণে তারা চলার ক্ষমতা নেই। সেখান থেকে যদি আমি লুট করি তাহলে আমি অনেক কিছু পাবো। তো এখানে আমি জাহাজটাকে মেরে দিয়েছি, এবার জাহাজটাকে লুট করার পালা। এরকম জাহাজ সমুদ্রে প্রায় দেখা যায়, কারণ এরা যুদ্ধ করতে গিয়ে হাল ছেড়ে দেয় বা এদের নিজেদের কোনো নিজস্ব শক্তিও থাকে না। তো এখানে লুট করার মতো বেশি কিছু ছিল না, কয়েকটা জিনিস ছিল, তাও আমার জাহাজের ভিতরে সেরকম একটা জায়গা ছিল না, তাই সব কিছু নিতে পারলাম না। যাই হোক, সবশেষে এখন আমার নিজের গন্তব্যে পৌঁছাতে হবে, তাই এখান থেকে এখন রওনা দিলাম।
তো আমার চারিদিকে এরকম ছোট ছোট অনেক জাহাজ ঘুরে বেড়াচ্ছে, আমি ওদেরকে ইগনোর করছি বলে ওরাও আমাকে ইগনোর করছে। সারা রাত জাহাজ চালানোর পর আমি আমার গন্তব্যে পৌঁছে গেলাম। হ্যাঁ, এটাই আমার গন্তব্য। আর এখানে দেখতেই পারছো আমার আরেকটা জাহাজ আছে, যেটা আমি নিয়ে যাইনি, কারণ এটা নিয়ে গেলে শত্রুরা যদি আমার ওই জাহাজটাকে মেরে দেয় তাহলে আমার কাছে আর শক্তি বলে কিছুই থাকতো না, কারণ আমার জাহাজের বেশিরভাগ সৈন্যই আমার নতুন জাহাজে।
এরপর আমি একটা নতুন মিশনে যাবো, যেখানে আমাকে একটা ভূত আইল্যান্ডের একজন ক্যাপ্টেন আমাকে মিশন দিয়েছিল যে আমাকে তিনটা জাহাজকে মারতে হবে, যারাও একটা পাইরেট। আমি এই মিশনটা এর পরবর্তী ভিডিওতে করতে চাচ্ছি। ততক্ষণ আশা করি আমার সাথেই থাকবেন এবং চাইলে সাবস্ক্রাইব করতে পারেন।